আসসালামু আলাইকুম দর্শক, ঈদ স্পেশাল পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ রেসিপি। তার নাম হচ্ছে চিকেন টিকিয়া অথবা চিকেন কাবাব। এই কাবাবটা যেমন সুস্বাদু তেমনই বানানো খুবই সহজ। ঈদের ভোজে এই কাবাব যোগ করলে অতিথিরাও খুশি হবেন আর আপনিও হবেন অনেক প্রশংসনীয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকের এই কাবাব তৈরি করতে আমাদের লাগবে ছোলার ডাল ১ কাপ, মুরগির মাংস, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, গরম মশলার গুঁড়ো, ডিম, লবণ আর তেল ভাজার জন্য। প্রথমে ভিজিয়ে রাখা ছোলার ডাল, মুরগির মাংস, আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে পানিটা শুকিয়ে ঠান্ডা করে নেব। এরপর ডাল আর মাংস ভালো করে বেটে অথবা ব্লেন্ড করে নিতে হবে। এবার এর সাথে আমি আরও কিছু মশলা অ্যাড করব। তো আপনারা দেখতেই পারছেন ক্যামেরার সামনে আমি কি কি নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা, গরম মশলার গুঁড়ো আর ডিম মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মিশ্রণ থেকে ছোট ছোট অংশ নিয়ে কাবাবের আকারে গড়ে নিব। এরপর প্যানে তেল গরম করে কাবাবগুলো সোনালি করে ভেজে নিতে হবে। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি, আগে এটা গরম করতে দিয়েছি। এবার একে একে আমি এগুলোকে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ছোলার ডাল আর মুরগির মাংসের কাবাব। কাবাব আরও সুস্বাদু করতে আপনারা এর মধ্যে সামান্য লেবুর রস আর চাট মশলা যোগ করতে পারেন। আর কাবাব ভাজার সময় খেয়াল রাখবেন তেল যেন খুব বেশি গরম না হয়, না হলে কাবাব পুড়ে যেতে পারে। কাবাবগুলো আরও মচমচে করতে ভাজার আগে সামান্য ব্রেড ক্রাম্বস মাখিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু চিকেন কাবাব। এটি গরম গরম সস বা চাটনির সাথে পরিবেশন করতে পারেন, অথবা চাইলে কেউ ভাত অথবা পোলাওয়ের সাথেও খেতে পারেন। আপনারা বাড়িতে এটি তৈরি করে দেখতে পারেন, এটি পরিবারের সকলের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আরও মজার মজার রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সহজ রেসিপিটা অনুসরণ করে আপনারা খুব সহজেই সুস্বাদু ছোলার ডাল আর মুরগির মাংসের কাবাব তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।